শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। আমি ত্রিপুরার উদয়পুর ছোট্ট একটা শহর থেকে আমি মনি ফ্যামিলির মনি তোমাদের সাথে কথা বলছি। তো আমার নতুন বন্ধু পুরানো বন্ধু তোমাদের সবাইকে জানাই শুভ মকর সংক্রান্তি। আর আমি এখন সূর্য মামাকে পিঠা দিচ্ছি। এটা কার কার মধ্যে নিয়ম আছে একটু জানাবে, যদি ভালো লাগে তাহলে জানাবে। তো দেখো আমি সূর্য মামাকে কীভাবে পিঠা দিই। তো আমাদের ত্রিপুরার মধ্যে বেশিরভাগ মানুষই এরকমভাবে পিঠা দেয়। তো আমিও সকাল তখন বাজে সাড়ে পাঁচটা, আমি সূর্য মামাকে পিঠা দিচ্ছি, কারণ ওই দিন না সূর্য ওঠার আগে সূর্য মামাকে পিঠা দিতে হয়। আর অন্যান্য বছর তো খুব কুয়াশা পড়ে, আর এবার না এত একটা কুয়াশা পড়েনি। তো আমি ভোরবেলা সজাগ হয়েও আবার ঘুমিয়ে রয়েছি, ভাবলাম যে একটু পরে উঠবো। তারপরে দেখি যে জোগাড় শোনা যায় ভোরবেলা। তো তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে স্নান সেরে গরম জল করে দিয়েছে রুদ্রবাবা আজকে। আমি আমার মেয়ে দুজনে স্নান করে তারপরে এখানে দেখো আসন পেতে ঘট বসেছি। তারপরে পাঁচটা পিঠা গোল গোল করে পিঠার মতো আঁকছি। তারপরে সূর্য, তার নিচে চা দেখে সিঁদুর ধান দুব্বা দিয়ে জোগাড় দেবো। কে কে এই নিয়মটা আছে একটু জানাবে। তো এটা আমাদের বাড়ির নিয়ম। অনেকের তো আজকে ভাত বাড়া আছে, তো আমাদের কিন্তু ওই নিয়মগুলো নেই। তো আমরা কি করি, আজকে পিঠা বানাবো, কাল রাতে পিঠা বানাইনি, তো এখন সূর্য মামাকে পিঠা দিয়ে তারপরে আমরা নিজেরা খাওয়ার জন্য বানাতে যাব। তো আমি পিঠা দেওয়া শেষ হয়ে গেছে, আমি এখন একটু আলপনা করছি। আমি তেমনভাবে ভালো করে পারি না, তো একটু আলপনা দিচ্ছি। আর কালকে না বললাম যে গোবর দিয়ে তো উঠানটা লেপেছি, তার সাথে একটু সাদা পুকুর থেকে সাদা পেঁয়াজ এনে লেপেছিলাম, তেমন বেশি একটা ভালো হয়নি, কারণ জায়গাটা শুকায়নি ভালো করে সেই জন্য। তো দেখো আমি যেমন পেরেছি এঁকেছি, তবে আমার ইচ্ছে ছিল আর একটু ভালো করে আঁকবো, কারণ রুদ্র বাবা ডাক দিয়েছে যে তাড়াতাড়ি করে পিঠা বানাতে যেতে, ও চা খাবে সেই জন্য। তো পরে কিন্তু সুন্দর করে আঁকবো, এটার মধ্যে আরও ডিজাইন করব, আমি যতটুকু পারি ততটুকু আঁকবো। তো ওই দেখো পিঠা বানাইতে আমি বসছি। তা আমরা বলি খোলা পিঠা, পাতিলের মধ্যে খোলা পিঠা বানাইলেছি। আর আমার মা না লালি পাঠাইছে ওই দিনকা রুদ্র বাবা আমার আমার বাবার বাড়িতে গিয়েছিল, ধান যে লাগাবে ধানের জ্বালা আনতে গিয়েছিল মেলাঘর। তো মা আসার সময় লালি দিয়ে দিয়েছে। তো ওই লালি দিয়ে আর পিঠা দিয়ে রুদ্র খাচ্ছে। দেখো কীভাবে খাচ্ছে, এ কি সুন্দরভাবে না পিঠাগুলো ফুলে ফুলে উঠেছে, খেতেও বেশ ভালো লেগেছে। মিশিং থেকে চালগুলো গুঁড়ি করে এনে আনা হয়েছে, তাহলে কিন্তু বেশ ভালো হয়েছে। আগে তো আমরা গা মানে ডেকির মধ্যে গুঁড়ি দুখতাম, এখন তার ওইগুলোর মধ্যে গুঁড়ি দুকা হয় না।
তারপরে খোলা পিঠা খেয়ে আমি না ভাত বসিয়ে দিয়েছি ওই সাইডে, ভাত নামাইলাম, নামিয়ে তারপরে ডাল বসিয়েছি, টমেটো দিয়ে ডাল রান্না করবো। আর এই সাইডে না একটু আমরা এগুলাকে তেলের পিঠা বলি, তুই দেখো তেলের পিঠা বানাইতেছি। তো মেয়ে বলেছে রৌদ্র বাবা তেমনভাবে একটা খায় না, তো রৌদ্র কিন্তু খুব ভালো পায়। তো তেলের পিঠার পাটি সাপটা বানাচ্ছি, গুড় দিয়ে নারকেল দিয়ে একটু সন্দেশ বানিয়ে তারপরে পাটি সাপটার মাঝখানে দিয়েছি। তো রান্না বান্না তো তেমন কিছু দেখায়নি, আজকে বান্দা বাঁধাকপি রান্না করেছি আর ডাল রান্না করেছি টমেটো টমেটো দিয়ে এতটুকুই। পিঠা খাবো তো সেই জন্য বেশি একটা রান্না করিনি। তো রান্না বান্না সেরে না অনেকগুলো কাজ সেরে ভাত খেয়ে ছেলে মেয়েকে খেয়ে খাওয়াইয়ে তারপরে গোবরের ঘষি দিতে চলে গেলাম। অনেক দিন ধরে না গোবরের ঘষি দেওয়া হয় না, তো না দিলে তো আমার আবার রান্না হবে না। তো উঠান যে লেপবো সেই জন্য তিন দিন ধরে গোবর জমিয়ে তারপর উঠানটা লেপেছি। তো আজকে ভাবলাম যে না গোবরের ঘষি দিতে হবে আর। তো দেখো আগের অনেকগুলো গোবরের ঘষি শুকিয়ে আছে আর আজকের গোবর ঘষি দিচ্ছি। তো দেখো আমি যে গোবর ঘষি দিই তোমাদের কাছে কেমন লাগে একটু জানাবে। তো আমার নতুন বন্ধু পুরনো বন্ধুরা তোমরা কোথায় থেকে ব্লগটা দেখছো একটু কমেন্ট করে জানাও, তাহলে আমার না খুব ভালো লাগবে যে আমার বন্ধুরা আমার পরিবারের মানুষগুলো কোথায় থেকে আমার ব্লগটা দেখছে। তোমরা সবাই কেমন আছো, প্লাস তোমাদের পৌষ সংক্রান্তি পৌষ পার্বণ কেমন কাটিয়েছো, পিকনিক কীভাবে কাটিয়েছো একটু কমেন্ট করে জানাবে। আমরা রুদ্র বাবা বাসমতি চাল এনেছিল, বিরিয়ানি করেছি আর মাংস রান্না করেছি এতটুকুই, সাথে পাঁপড় পাঁপড় শসা স্যালাড বানিয়ে খেয়েছি, বেশি কিছু করা হয়নি। তো দেখো আর আমাদের না বুড়ির ঘরও বানানো হয়নি, কারণ রুদ্র তো ছোটো, আমাদের বাড়িতে তেমন একটা বড় ছেলে নেই, আর রুদ্র তো একেবারেই বেশি ছোটো, সেই জন্য বুড়ির ঘর বানানো হয়নি। তো গোবরে ঘষি দিয়ে আসে না আমি স্নান টান সেরে এখন বাজে দুটো। তো দেখো আমি ওই সময় তো বলেছি যে আলপনাটা আর একটু বেশ ভালো করে আঁকবো, তো এইভাবে এঁকেছি আলপনাটাকে। তোমাদের কাছে কেমন লেগেছে একটু জানাবে। রুদ্র বাবা বলছে চলো ধনে পাতা তুলবো বেগুন পারবো, তো আমার আঁকা হয়ে গেছে আলপনাটা। তারপরে চলে গিয়েছি আমি ধনে পাতা তুলেছি, একটা দিদি ছিল, রুদ্র বাবা বেগুন পেরেছে, নতুন ক্ষেতের নতুন বেগুন। কে কে খাবে একটু কমেন্ট করে বলো। এই হলো বেগুন ক্ষেত। তো বেশি একটা দেরি করবো না, ব্লগটা এখানে শেষ করব। তোমাদের যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে বলো। আজকের মতো অতটুকুই।